তো গুড মর্নিং। আর এখন বাজে ঘড়িতে তিনটে। তো আমরা সবাই উঠে পড়েছি আর আমাদের ড্রেসগুলো দেখো আজকে। তো আমরা যেখানে যাচ্ছি সেখানে অনেক ঠান্ডা, এখানে তো ঠান্ডা আছেই, তাছাড়াও আজকে এখন যেখানে যাচ্ছি তো সেখানে অনেক বেশি ঠান্ডা। আর ঠান্ডা মানে তোমরা বুঝতে পারছো, যারা darjeeling য়ে এসেছো আর যারা আসোনি তারা জায়গাটা তোমরা গেলেই বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি। তো যেতে যেতে কথা হবে। তো আমাদের মানে ঘুম ভাঙেনি, অনেক রাত করে আমরা শুরু হয়েছিল কালকে। তো যে গাড়ি মানে দাদা আছে সেই দাদা আমাদেরকে ফোন করে অ্যাকচুয়ালি। তো আমরা সবাই উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। আমাদের সঙ্গে আছে আজকে mini S D camera, mini S D দিয়ে আজকে আমরা ফুটেজ নেবো। তো চলো যাওয়া যাক।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবাই রেডি হয়ে আছি, বাট আজকে আমাদের এখনও পর্যন্ত গেট, হোটেলের গেট খুলিনি, আমরা বাইরে এসে দাঁড়িয়ে আছি। তো ফোন করে দাদাকে ডাকলাম, এখন গেটটা খুলছে, এরপরে আমরা বেরাবো, গাড়িতে যাব। চলো আমার সাথে দেখতে থাকো। তোমাদের তোমাদের দাদা এসে গেট খুলছে সকালবেলা। যাই হোক, ঘুমটা আমরা নষ্ট করে দিয়েছি। কালকে সকালে যদি আমরা বলে রাখতাম তাহলে আর অসুবিধা হতো না। সবাই আসছে, দেখতেই পাচ্ছ অন্ধকারের মধ্যে। সবাই গাড়িতে উঠে গেছি, তো দেখতে দেখতেই পাচ্ছ সবাই আছে।
তোরা মানে অন্ধা অন্ধকার।
আমাদের আসতে একটু লেট হয়েছে, বাট আমাদের কাকা যে গাড়ি তোমরা দেখতেই পারো আমাদের সকালবেলায় ডেকে দিয়েছে। এই যে কাকা খুবই মানে খুবই মানে কিছু বলারই নেই সত্যি কথা, খুবই ভালো কাজ, মানে আমরা ঘুম থেকে উঠতে পারিনি, তো ফোন করে আমাদেরকে নিজের থেকেই ডেকে দিয়েছে, খুবই ভালো, এটা খুব ভালো লাগলো আমাদের। তো চলো ভিডিওটা এবার দেখতে থাকো, খুবই মজা লাগবে। চলো। আমরা বেরিয়ে পড়েছি রাতের অন্ধকারে, ভিউটা হয়তো ভালো দেখা যাবে না, তবুও যতটুকু পারবো ততটুকু চেষ্টা করব দেখানোর তোমাদের। তোমরা স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে।
Look like a guy who could treat me right. Boy, take a chance when you let me ride. I could be the best thing in your life.
So guys আমরা চলে যাচ্ছি tiger hill, দেখতে পাচ্ছ কত ভিড় সকালে। यहाँ से সানরাইজ হোগা।
অ্যাকচুয়ালি আমরা কিন্তু অনেকক্ষণ ধরে এখানে ওয়েট করে আছি, বাট কখন উঠবে যায় না। আর Kanchenjunga যেটা কিনা থার্ড, মানে ওয়ার্ল্ডের থার্ড, ফার্স্ট হচ্ছে মাউন্ট এভারেস্ট, সেকেন্ড কেটু, আর থার্ড এটা Kanchenjunga. তো সেটা দেখার জন্যই এত ভিড়, প্রচুর প্রচুর, মানে এত লোক এসছে সকাল সকাল শুধু এই একটা জিনিস দেখার জন্য।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত লোক, কত ভিড়, সব সব এত ভিড় হচ্ছে যে টাইগার হিল Kanchenjunga. তো সূর্য উঠবে ওদিক থেকে, তোমাদেরকে দেখাবো সবকিছুই, তোমরা দেখতে থাকো। তো এত ভিড়, মানে খুব সুন্দর লাগছে, ভোর ভোর সবাই এসছে এখানে দেখতে, সূর্য ওঠা দেখতে। তো চলো তোমরাও দেখতে থাকো, মজা নিতে থাকো, চলো।
আমরা এই সানসেটটা দেখার জন্যেই অনেক সকাল থেকেই আমরা এসে ওয়েট করছি। তো অনেক অপেক্ষার পরে শেষ পর্যন্ত সূর্য উদয় হচ্ছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ।
আমরা দেখলাম টাইগার হিলের সূর্য উদয়, তো তোমরা তোমাদেরকেও দেখালাম, আর ভিড়ও কেমন ছিল সবকিছুই দেখালাম। কিন্তু হ্যাঁ, একটা জিনিস তোমাদেরকে বলে দেই, ভোরবেলা আসার সময় অবশ্যই হাত মোজা থেকে শুরু করে মানে সব রকম শীতের সরঞ্জাম সব কিছুই আনতে হবে, না হলে ঠান্ডাতে কাঁপতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, আমি বলছি যাই বলছি, তো তোমরা দেখো, আমরা ঠান্ডায় অনেকে আ- আনিনি, টুপি আনিনি, যার জন্য কান কন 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 করছে। তো সবাই মোটামুটি টুপি মাফলার সব সব কিছুই এনেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভিড় আরও ছিল, তা সূর্যটা দেখে সবাই চলে গেছে। তো চলো এবার এবার বাড়ির দিকে যাওয়া যাক।
তো ব্যাপারটা হচ্ছে যে জন্য টাইগার হিলে আসা, তার মানে একটা তো দুটোর একটা তো পূরণ হয়েছে টাইগার হিল থেকে সূর্যোদয়, বাট আরেকটা যেটা Kanchenjunga. তো এই দিকটা দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে, মানে পুরোটাই কুয়াশা ভরে আছে। আর মানে এরকমই নাকি দু তিন দিন ধরে এরকম। কালকে যে হোটেলে আমরা ছিলাম সেখানে বলছিল যে দেখা গেছে, বাট দেখা যাচ্ছে কিনা আমি জানি না, সন্দেহ আছে যে দেখা যাচ্ছে না, হয়তো এখন দেখা যাবে না। তো তোমরা, আমরা এপ্রিলে এসেছি, তাও কিন্তু এখনো মানে কুয়াশা এতটা, তো মের দিকে আসলে তোমরা হয়তো বা দেখতে পারবে। তো এখন
আমরা এখন এখান থেকে চলে যাবো। আমরা এসেছিলাম সূর্যোদয় দেখতে। তো যাওয়ার সময় তোমাদেরকে, যাওয়ার সময় একটা রাস্তা পড়ে darjeeling ফরেস্ট, darjeeling য়ের জঙ্গল, খুব সুন্দর। আসার সময় অন্ধকার ছিল বলে তোমাদেরকে দেখাতে পারিনি, তো যাওয়ার সময় অবশ্যই তোমাদেরকে সেটা শেয়ার করব। আর চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো
এটাই হচ্ছে darjeeling য়ের ফরেস্ট, দেখো তোমরা।
হিল থেকে সকালে ঘুরে আসার পরে কিছু খাওয়া দাওয়া করে নিলাম মল থেকে গিয়ে। তো শরীরটা অনেকটাই টায়ার্ড হয়ে আছে। তো এখন আমরা যাব রুমে যাব, রুমে গিয়ে আজকে কিছুক্ষণ রেস্ট নেবো, তারপরে যদি বিকালে বেরাই তাহলে বেরাবো, না হলে ঘরেই থাকবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তো তোমরা অবশ্যই ভিডিওটা যারা দেখছো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.